Kuldhara এমন এক গ্রাম যার অস্তিত্ব পৃথিবীর প্রতিটি ইতিহাসের পাতায়, প্রতিটি রহস্যের কোনায় কোনায় মিশে আছে। কিন্তু কি ঘটেছিল সেই রাতে? কেন রাতারাতি জনশূন্য হয়ে গেছিল এই গ্রাম? কি সেই অভিশাপ যা আজও এখানে জীবন্ত? আসুন সেই রহস্যের পর্দা উন্মোচন করি। তবে তার আগে ভিডিওটা না টেনে পুরোটা মনোযোগ দিয়ে শুনবেন, যাতে গল্পের কোনো অংশ আপনার চোখ এড়িয়ে না যায়। আজ থেকে প্রায় দুশো বছর আগের কথা। জয়সালমীরের এই মরুভূমিতে কুলধারা গ্রামটি ছিল একসময় পালিওয়াল ব্রাহ্মণদের বসবাস। প্রায় বারোশো একানব্বই সালে পালি নামে এক জায়গা থেকে এসে তারা এখানে বসবাস গড়ে তুলেছিল। শুধু তাই নয়, মরুভূমির শুকনো মাটি এবং প্রতিকূল আবহাওয়ার সঙ্গে লড়াই করে তারা এখানে নিজেদের এক সমৃদ্ধ জনপদ তৈরি করে তুলেছিল। গ্রামের মানুষ ছিল পরিশ্রমী। তারা সুপরিকল্পিতভাবে জল সংরক্ষণ করে এখানে চাষবাস করত। তাদের এই বুদ্ধিমত্তা এবং পরিশ্রমের ফলে কুলধারা শুধু একটি গ্রাম ছিল না, এটি হয়ে উঠেছিল আশেপাশের চুরাশিটি গ্রামের মধ্যে সবচেয়ে সমৃদ্ধশালী। কিন্তু তাদের এই সুখ বেশিদিন স্থায়ী হয়নি। জয়সালমীরের দেওয়ান সালিম সিং তার লোভী চোখ পড়েছিল এই গ্রামের উপর। বিশেষ করে গ্রামের প্রধানের অপরূপ সুন্দরী কন্যার রূপে তিনি মুগ্ধ হন এবং তাকে জোর করে বিয়ে করার জন্য চাপ দেন। তিনি গ্রামবাসীদের হুমকি দেন যে যদি তারা তার কথায় রাজি না হয়, তাহলে তিনি তাদের উপর বিশাল অঙ্কের কর চাপিয়ে দেবেন। দেওয়ানের এই জঘন্য প্রস্তাবে গ্রামবাসীরা রাজি হননি। পালিওয়াল ব্রাহ্মণরা তাদের সম্মান এবং নীতিতে অবিচল ছিল। তারা বুঝতে পারছিল যে এই দেওয়ানকে সহজে এড়ানো যাবে না। তাই গ্রামের প্রধান সমস্ত চুরাশিটি গ্রামের প্রধানদের সঙ্গে গোপনে পরামর্শ করেন। এক রাতেই সকলে মিলে সিদ্ধান্ত নেয় যে তারা তাদের গ্রাম, সুন্দর মাটি এবং বছরের পর বছর ধরে গড়ে তোলা সম্পদ ত্যাগ করবে, কিন্তু কোনোভাবেই তাদের মেয়ের সম্মান নষ্ট হতে দেবে না। সেই রাতেই সমস্ত গ্রামের মানুষ, প্রায় হাজার হাজার পরিবার, তাদের সমস্ত কিছু ফেলে রেখে একযোগে কুলধারা এবং আশেপাশের চুরাশিটি গ্রাম ছেড়ে বেরিয়ে পড়ে। তারা এমনভাবে চলে গেছিল যে কেউ তাদের কোনো চিহ্ন খুঁজে পায়নি। যাওয়ার সময় তারা কুলধারা গ্রামকে অভিশাপ দিয়ে গেছিল যে আর কোনোদিন এই গ্রামে কেউ বসবাস করতে পারবে না, যদি কেউ চেষ্টা করে তবে তার জীবন বিপদগ্রস্ত হবে। এই অভিশাপের ফলেই রাতারাতি কুলধারা গ্রাম থেকে প্রাণের চিহ্ন মুছে গিয়েছিল। সেই দিনের পর থেকে কুলধারা আর কোনোদিন তার পুরনো প্রাণচাঞ্চল্য ফিরে পায়নি। এখানে মানুষের পরিবর্তে শুধু এক শূন্যতা এবং মানুষের কষ্ট আর ভালোবাসা রয়ে গেছে। পালিওয়াল ব্রাহ্মণদের ছেড়ে যাওয়া বাড়িঘর, মন্দির এবং কুয়োগুলি এখনও সেই অভিশপ্ত রাতের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। প্রতিটি ইটে, প্রতিটি দেয়ালে যেন তাদের সেই চরম সিদ্ধান্ত এবং নীরব প্রতিবাদের গল্প লেখা আছে। এরপর যা যা ঘটতে থাকে। কুলধারা গ্রামে যখন সূর্য আস্তে আস্তে ডুবে যায়, তখন জয়সালমীরের সুন্দর মরুভূমিটা রাতের বেলা আরও ভয়ঙ্কর লাগে। দিনের আলো ধীরে ধীরে কমে এলো, আর তার সঙ্গে সঙ্গে কুলধারা গ্রামের উপরে নেমে এলো এক ভয়ঙ্কর অন্ধকার। এটি শুধু রাতের আধার নয়, যেন এক গভীর অন্ধকার। দিনের বেলায় যে মানুষদের এখানে দেখা যায়, রাত হলে তা পুরো শান্ত হয়ে যায়। এখানে কোনো পাখির শব্দ নেই, কিন্তু দূরে শুধু শিয়ালের আওয়াজ শোনা যায়। সেই আওয়াজগুলো এতটাই ভয়ঙ্কর যে কোনো মানুষের বুক ধরপড় করে উঠবে, মনে হবে যেন ফুসফুস বন্ধ হয়ে আসছে। চারপাশে শুধু ভাঙা দেয়াল আর ভাঙা বাড়িগুলো এখানে আরও ভয়ঙ্কর লাগে। ভাঙা পুরনো বাড়ির ভিতর থেকে এমনই একটা আওয়াজ আসছে যে কোনো মানুষের শরীর কেঁপে উঠবে। প্রতিটি মানুষের নিঃশ্বাস এখানে, প্রতিটি মানুষের কান্না। একসময় এখানে হাজার হাজার মানুষের পায়ের শব্দ ছিল, শিশুদের হাসি ছিল, আর এখন সবকিছু পুরো শান্ত হয়ে গেছে। চাঁদের হালকা আলোতে আরও ভয়ঙ্কর হয়ে উঠেছে। সেই ছায়াগুলো যেন হামাগুড়ি দিয়ে এক ঘর থেকে আরেক ঘরে যাচ্ছে, এক বাড়ি থেকে আরেক বাড়িতে মিশে যাচ্ছে। মনে হয় যেন অদৃশ্য শক্তি এখানে অনুভূতি দিচ্ছে, কিন্তু তাদের কোনো শারীরিক রূপ নেই। একটু খেয়াল করলেই বোঝা যায় বাতাসের একটা অদ্ভুত রূপ আছে। বাতাস বইছে, কিন্তু তাতে কোনো শব্দ নেই। শুকনো পাতাগুলো বাতাসে উড়ছে, কিন্তু তারা কোনো শব্দ করছে না, যেন এক নিঃশব্দ বাতাস যা শুধু ধ্বংসের গল্প বয়ে নিয়ে যায়। হঠাৎ একটা ভাঙা দরজার পাল্লা একটু নড়ে উঠল। মনে হলো যেন কেউ দরজার আড়াল থেকে উকি দিল, কিন্তু ফিরে তাকাতে কিছুই দেখা গেল না। হঠাৎ একটা মন্দির থেকে একটা শব্দ ভেসে এলো, যেন অনেক দূর থেকে ভেসে আসা সেই শব্দ যা কারোর কানে পৌঁছেও পৌঁছয় না। এই শব্দ সাধারণ কোনো শব্দ নয়, যেন শত বছরের পুরনো অভিশাপের প্রতিধ্বনি। মন্দিরের ভিতরে মূর্তি নেই, কিন্তু মনে হয় কেউ যেন অদৃশ্য হাতে তার পূজা করছে। সময় যত এগোতে থাকে, রাতের আধার ততই গভীর হয়। ভাঙা ঘরগুলোর মধ্যে থেকে অদ্ভুত আলো জ্বলে ওঠে, যা কোনো প্রদীপ বা আগুনের আলো নয়, যেন অনেক বছর আগের হারিয়ে যাওয়া জীবনের স্মৃতি এক মুহূর্তের জন্য ফিরে এসেছে। প্রতিটি ইটের ফাঁক থেকে সেই আলো বেরিয়ে আসছে আর নিভে যাচ্ছে। একসময় একটা পুরনো কুয়োর পাশ থেকে একটা ঠান্ডা বাতাস উঠে এলো। সেই বাতাস যেন সব নীরবতাকে ভেঙে দিল এবং একটা ঠান্ডা হতাশ নিঃশ্বাস অনুভব হলো। এই গ্রামের সব মানুষ কেন হঠাৎ অদৃশ্য হয়ে গেল, তার কোনো উত্তর নেই। ভোর হওয়ার আগেই সেই ভৌতিক আবহাওয়া কেটে যেতে থাকে। চাঁদ তার আলো হারিয়ে ফেলে এবং পুরো আকাশে সূর্যের প্রথম কিরণ দেখা যায়। তার সঙ্গে অন্ধকার আর ভয় চলে যায়। কুলধারা আবার এক সাধারণ ঐতিহাসিক ধ্বংসাবশেষে পরিণত হয়। কিন্তু দিনের আলোয় এই গ্রাম যতই শান্ত মনে হোক না কেন, এখানকার বাতাস আর ভাঙা বাড়িগুলো জানে যে রাতে তারা আবার জেগে উঠবে, তাদের ভয়ঙ্কর কান্না আর অদৃশ্য অস্তিত্ব নিয়ে। কুলধারা গ্রামের সেই অদৃশ্য অভিশাপের গল্প দিনের আলোয় মুছে যায় না, তা শুধু রাতের জন্য অপেক্ষা করে।
এই ধরনের আরও ভৌতিক গল্প দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার বাস্তব জীবনের কোনো ভয়ের অভিজ্ঞতা থাকলে সেটা আমাদের সঙ্গে কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন। আমরা সেই গল্পগুলোকেও সকলের সামনে তুলে ধরব।
আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।